হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NS cooking Bristy তে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আবারও নিয়ে এসেছি নতুন একটি রোস্টের রেসিপি। আজকেও আমি চিকেন রোস্ট করেছি। আজকে আমার চিকেন রোস্টটা একটু অন্যরকম পদ্ধতিতে করেছি। এটা খেতে অসাধারণ হয়েছে, দেখতেও খুব চমৎকার হয়েছে। আমরা রেগুলার রোস্ট অনেক রকমভাবে খেয়ে থাকি, আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে রোস্ট করেছি। এটি দেখতে চাইলে রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমার রোস্টের চিকেন পিসগুলো দেখে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা আবার কেমন রোস্ট। হ্যাঁ, এটা সত্যিই এক ধরনের রোস্ট। তো আসলে হঠাৎ করে রাত্রিবেলা বাসায় যখন মেহমান এসে বলে রোস্ট খাবে, তো কি করব, ফ্রিজে রোস্টের জন্য আজ তো কোনো চিকেন ছিল না, কিন্তু মেহমানের আবদার খাওয়াতে তো হবেই। তাই আমি রেগুলার কাটের রোস্ট ইউজ করেছি। মেহমান তো খেয়ে খুবই প্রশংসা। তবে মেহমানদের জন্যও এটা তৈরি করেছি আর আপনাদের জন্যও এটা রইল রেসিপি। তো দেখে নিন আমি কিভাবে করে নিচ্ছি। আমি এখানে রোস্টের পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আমার রেগুলার কাটের চিকেন ছিল। তো এই চিকেনগুলো আমি আজকে ব্যবহার করব রোস্টের জন্য। তো এইভাবে আপনারাও মেহমানের সামনে রোস্ট তৈরি করে দিতে পারেন। তো এর মধ্যে আমি প্রথমে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এই লবণ দিয়ে আমি চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়ে আমি এখন একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর নিয়েছি আমি 4টে কাজু বাদাম, নিয়েছি 4-5টে কাঠবাদাম, আর দিয়ে দিয়েছি আমি এক মুঠ পরিমাণ চীনা বাদাম, আর দিয়ে দিলাম একটা জয়ফল, দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম আমি শাহি জিরা 1 টেবিল চামচ পরিমাণ। এই সব উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নেব। তো এই পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান তুলে দিয়েছি, এটি গরম হয়ে এসেছে। আজকে রোস্টটা আমি সম্পূর্ণ করব সরিষার তেলে। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে একটা একটা করে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চিকেনগুলোকে 2 থেকে 3 মিনিট ভাজবো, বেশিক্ষণ ভাজবো না। বেশি করে ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের বেশি একদমই ভাজবো না। তো একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন আমি দুটো সাইড ভেজে নিচ্ছি। দুই সাইড চিকেনগুলো ভেজে নিয়ে আমি সবগুলো চিকেন তুলে নিব। হয়ে গিয়েছে আমার দুটো সাইড চিকেন ভাজা, এখন আমি তুলে নিব। তো চিকেন পিসগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে চিকেনের পিসগুলো না ভেজেও রোস্ট করতে পারেন, সেটাও কিন্তু খেতে মজা হয়। আমি আজকে ভেজেই রোস্টটা করেছি, আমার কাছে এটাও ভালো লাগে। তো যারা ভেজে খেতে পছন্দ করেন তারা এভাবে ভেজে দিবেন। তো আমি একই তেলের মধ্যে আরও কিছু চিকেন পিস দিয়ে দিচ্ছি, যেগুলো প্রথমবারই আমি দিতে পারিনি। এগুলো আমি সেমভাবে 2-3 মিনিট ভেজে তুলে নিব।
এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেব আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দেব আমি টমেটো সস। দেওয়ার পর আমি আবারও ভালো করে একসঙ্গে সব মশলা মিশিয়ে দেব। আর এই পর্যায়ে যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা 1 টেবিল চামচ পরিমাণ ঝাল দিয়ে দেবেন। আমিও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঝাল। আমার একটু ঝাল ঝাল রোস্ট হলে বেশি ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণের পরিমাণটা যেহেতু প্রথমেই আমি চিকেনগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। আমি একটু হালকা গরম পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে এগুলোকে কষিয়ে নেব। তো আমার চিকেনের পিসগুলো অনেক বেশি, আমার ওই ফ্রাই প্যানটার মধ্যে সবগুলো একসঙ্গে রান্না হতো না, তাই আমি এই পর্যায়ে একটি কড়াই নিয়েছি ওটা পরিবর্তন করে। তো মশলা থেকে যখন আমার তেল উপরে উঠে এসেছে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। আর এগুলোকে মশলার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে রোস্ট রান্না করে খেলে কিন্তু আত্মীয় স্বজন থেকে শুরু করে বাড়ির বাচ্চারা ছোট বড় সকলেই খুব প্রশংসা করবে। এখন দিয়ে দিলাম আমি টক দই। টক দইগুলোকে আমি হালকা একটু পানি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। তো টক দই দিয়ে দিয়ে আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2-3টা দারুচিনি, দিয়ে দেব কয়েকটা সাদা এলাচ, আর দিয়ে দেব আমি 2টা তেজপাতা ফালি করে দিয়েছি আমি। তো এই মশলাগুলো আপনারা চাইলে কিন্তু শুরুতেই গরম তেলের মধ্যে দিতে পারেন, আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য। আমি আজকে দেশি চিকেন দিয়ে রোস্ট করছি, এর থেকে বেশি সময়ও বা কম সময়ও লাগতে পারে। তো এর মধ্যে আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি 7-8টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, যেহেতু আমি হালকা ঝাল ঝাল করব। আর আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, যে বাটির মধ্যে আমি চিকেনের পিসগুলো ভেজে রেখেছিলাম সেই বাটি ধোয়া একটু পানি। এবার আমি রেখে দেব আরও 5 মিনিট, এতে করে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যেহেতু টক দই দিয়েছি তাই একটু চিনি দিলাম। তো আমি চিনিটা স্বাভাবিক থেকে একটু কমই দিই, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, যার যার রুচি অনুসারে দেবেন। তো একেবারে রান্না প্রায় শেষের দিকে, এই পর্যায়ে নামানোর আগে আমি দিয়ে দিলাম একটু ঘি। এতে করে যেমন টেস্ট আসবে তেমন সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো ঘিটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি দমে রেখে দেবো আরও 2-3 মিনিট।
এখন আর আমি নাড়াচাড়া কিছু করব না, জাস্ট 2-3 মিনিট পর এগুলোকে আমি সবগুলো একসঙ্গে বেড়ে নিয়েছি। এখন শুধু সার্ভ করার পালা। এখন জাস্ট গরম গরম ভাত বা সাদা পোলাও অথবা রুটি বা পরোটার সঙ্গেও খেতে অসাধারণ লাগবে। তো আজকে খুবই সুস্বাদু একটি রোস্ট রেসিপি একদম সিম্পলভাবে ঘরোয়া মশলায় ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করেছি। কোনো কেনা মশলা বা প্যাকেট মশলা আমি এখানে ইউজ করিনি। সম্পূর্ণ আমাদের ঘরোয়াভাবে প্রত্যেকের রান্নাঘরেই যা কিছু থাকে আমি সেগুলো দিয়েই আজকে রোস্ট তৈরি করে নিয়েছি। তো এইভাবে সহজ পদ্ধতিতে আপনারাও চাইলে রান্না করে নিতে পারেন। আমি সবসময় সহজ এবং সিম্পল রান্নাগুলো দেখিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন, বানিয়ে দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।